নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে কাঁচা আমের খুব সুন্দর একটা আচারের রেসিপি শেয়ার করব। রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই কাঁচা আমের আচারের রেসিপিটা দেখছো, তাদেরকে বলবো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো তাহলে সব বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে 6 পিস কাঁচা আম নিয়েছি। এই 6 পিস আমের ওজন প্রায় 1.5 কিলোর মতো আছে। আমগুলো বেশ বড় বড়। চলো এবার আমগুলো ছাড়িয়ে নিই। দেখো আমগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়েও নিয়েছি। 6 পিস আম সুন্দরভাবে ছাড়িয়ে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার এটাকে আমি গ্রেড করে নেব। গ্রেড করার জন্য দেখো এটা নিয়েছি, এইভাবে গ্রেড করে নিতে হবে সব আমগুলোকে। বন্ধুরা আমের আচারটা কিন্তু ভীষণই মজাদার, তাই তোমরা কেউ একটু স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। দেখো আমার সব আমগুলো গ্রেড করা হয়ে গেছে। এই আচারটার জন্যে আমকে কিন্তু গ্রেড করতে হয়। পুরো 6 পিস আম আমি গ্রেড করে নিয়েছি। এইবার এই আমগুলোকে আমি সব এক জায়গায় করে তুলে নেব। আর সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। অতগুলো আম ছিল কিন্তু গ্রেড করে নিতে কতটা কমে গেছে। এভাবে ঝুড়িতে করে রাখলে এর থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এরপর আমি এই সব আমগুলোকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। থালার মধ্যে পুরো আমটাকে ঢেলে নিয়ে এবার আমি আস্তে করে একটু এগুলো নিংড়ে নেব। এইভাবে চাপ দিলেই কিন্তু এর থেকে আরও জলটা বেরিয়ে যাবে। যতটা সম্ভব পারবো এটাকে জোরে চেপে এর জলটাকে বের করে নেব। দেখো সব জল বের করে নেওয়ার পর এই আমে আমি এখন দিয়ে দেবো 2 চামচ লবণ। 1.5 কিলোর মতো আম আছে, 2 চামচ লবণ দিলাম। লবণটাকে ভালো করে মাখিয়ে আবারও আমি এই আমটাকে ঝুড়ির মধ্যে রেখে দেবো প্রায় আধ ঘন্টার মতো। আধ ঘন্টার মতো রেখে দিলে এতে আরও যেটুকু জল আছে সব জলটা ঝরে যাবে।
চলো তাহলে আধ ঘন্টা বাদে ফিরে আসছি। দেখো আধ ঘন্টা বাদে কত সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। এরপর যেটা করতে হবে, গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এবার জিরেটাকে হালকা করে ভাজবো যাতে পুড়ে না যায়। এরপর দেখো আমি ছোটো বাটির মাপে 3 বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা প্রায় 800 850-র মতো চিনি আছে। পুরো চিনিটা দেওয়ার পর এটাকে এভাবে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। দেখবে আস্তে আস্তে করে চিনিটা গলতে শুরু করবে। নাড়ানো কিন্তু একটুও বন্ধ করব না। এইভাবে খুন্তি দিয়ে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। আর আস্তে আস্তে করে চিনিটা পুরোটাই গলে যাবে, গলে গিয়ে সুন্দর একটা কালার আসবে। দেখো চিনিটা কিন্তু গলে গেছে, এখনও অনেকটা দানা ভাব আছে, আরও গলে গেলে দেখো এখন সুন্দর কালার এসেছে। এইবার এতে অল্প অল্প করে আমটা দেব, সব আমটা কিন্তু একসাথে দেব না, কিছুটা কিছুটা করে আমটা দেব আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এইভাবে বন্ধুরা আমটা দিতে হবে আর ভালো করে এটাকে নাড়তে হবে। এই আচারটা খুব সুন্দর লাগে খেতে, আর আমি যে প্রসেসে বানাচ্ছি ওই প্রসেসে তোমরাও বানিও। এ 1 বছর কেন, এখন 3 বছর ভালো থাকবে, কিচ্ছু হবে না। আবারও আমি লবণ দিয়ে দিলাম, কারণ তখন যে 2 চামচ লবণ দিয়েছিলাম সেটা তো জলের সাথে অনেকটাই বেরিয়ে গেছে, তাই আবারও লবণ দিলাম। এরপর এতে দিচ্ছি চা চামচের মাপে 2 চামচ গুঁড়ো ভাজা জিরে। জিরেটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়তে থাকবো। এইটা কিন্তু একটুও নাড়া বন্ধ করা যাবে না, এটাকে সবসময়ই নাড়তে হবে। মাঝে মাঝে গ্যাসটাকে বাড়িয়ে দেবো, আবার মাঝে মাঝে গ্যাসটাকে কমিয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভর্তি 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর এই লঙ্কা গুঁড়োটা ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিও। আর আমি এই আচারটায় লঙ্কা দিচ্ছি, বেশ আচারটা টক ঝাল মিষ্টি মিলিয়ে লাগবে সেই জন্যে। এরপর দেখো দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। মৌরিটা কিন্তু দিতেই হবে, দিলে তবে কিন্তু এই আচারের আসল টেস্টটা পাওয়া যাবে। মৌরি গুঁড়োটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশাতে হবে, সুন্দরভাবে নাড়তে হবে। এবার এটা হয়ে এসেছে। এভাবে নাড়ানাড়ি করার পর যখন দেখব যে সুন্দর আর কোনো এর থেকে একটুও জল বেরোচ্ছে না, তখন গ্যাসটাকে অফ করে দেবো।
গ্যাসটাকে অফ করে দেওয়ার পর খুন্তি দিয়ে এটাকে কিছুক্ষণ এইভাবে নাড়াতে থাকবো, কারণ এটা এখন বেশ গরম আছে, এটা তো একটু ঠান্ডা না হলে আমি হাত দিতে পারবো না, তাই এইভাবে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। খানিকক্ষণ বাদে দেখো দেখছি হাত দিয়ে এটা বেশ ঠান্ডা এখনও হয়নি, কিন্তু হাত দেওয়া যাচ্ছে। এইরকম হালকা গরমের সময় আমি সুন্দরভাবে নাড়ুর মতো করে এটাকে বানিয়ে নেব। এটা এতটা টেস্টি হয়, যাকে খাওয়াবে সেই দেখবে আবারও বানাতে বলবে, এটা এতটাই মজাদার হয়। বন্ধুরা, আজকের মতো এই মজাদার আচারের রেসিপিটা কাঁচা আমের নাড়ু কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা শেয়ার করে দিও তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে সবাই এই সুন্দর আমের আচারটা বানিয়ে খেতে পারে এবং সংরক্ষণ করে রাখতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।